আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। পূর্ণমান একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। তো ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে মোট পনেরোটা প্রশ্ন থাকবে। প্রতিটা প্রশ্ন এক করে মোট হচ্ছে পনেরো নাম্বার। তোমাদেরকে এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরগুলো হচ্ছে খাতায় লিখতে হবে, ঠিক আছে? তারপর নৈর্ব্যক্তিক অংশে আরও দশ নম্বরে রয়েছে খ বিভাগে, যেগুলো হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এরকম দশটা প্রশ্ন থাকবে, বইয়ের যে কোনো জায়গা থেকে প্রশ্নগুলো আসতে পারে। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে এক লাইনে বা এক কথায় দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। এইগুলো পঁচিশ নম্বর নৈর্ব্যক্তিক অংশ। গ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো একটু তোমাদের খেয়াল করতে হবে যে পঁচিশ নম্বর এখানে রয়েছে, তবে সবচেয়ে ক্রিটিক্যাল অংশ এটা, কারণ এখানে কোনো অপশন থাকছে না, অর্থাৎ পাঁচটা প্রশ্ন পরীক্ষায় থাকবে এবং পাঁচটা থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সারই তোমাদের কিন্তু করতে হচ্ছে। তো তোমরা যদি একটা অধ্যায় বা কোনো কিছু স্কিপ করো বইয়ের যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে, তাহলে কিন্তু পরীক্ষার সমস্যায় পড়তে পারো, কারণ যেহেতু কোনো অতিরিক্ত প্রশ্ন নেই, যেই প্রশ্ন আসবে তোমাকে সেটাই কিন্তু অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন ভাগ করা আছে আবার, যেমন দেখো জাকাতের নিসাব বলতে কী বোঝায়, এখানে পাবে দুই, উদাহরণ দিতে পারলে পাবে আরও তিন, এ হচ্ছে মোট পাঁচ নাম্বার। এভাবে করে কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন করা এখানে আছে। সো পঁচিশ নাম্বার রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। সবচেয়ে বড় অংশ পঞ্চাশ নাম্বার রয়েছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্নে। তবে এখানে তোমাদের জন্য সুযোগ রয়েছে, কারণ আটটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? এই ধরনের আটটা প্রশ্ন পরীক্ষা থাকবে। এই আটটা প্রশ্ন থেকে তোমরা হচ্ছে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে। এখন তোমরা যে পাঁচটা প্রশ্ন ভালো পারো সেগুলো অ্যান্সার করবে, কারণ দেখো এক একটা প্রশ্নের মান কত, দশ নাম্বার করে। সো অনেক কিছুই তোমাদের লিখতে হবে। এগুলোর ভিতরেও ভাগ করা আছে, যেমন দেখো সাওম পালনের মাধ্যমে তুমি কীভাবে তাকওয়া অর্জন করবে এবং সে অনুযায়ী জীবন গঠন করবে ব্যাখ্যা করো। প্রথমটার জন্য চার, পরেরটার জন্য ছয় নাম্বার, এ হচ্ছে মোট দশ নাম্বার। এভাবে করে প্রশ্নগুলো কিন্তু ভাগ করা আছে। তো এখানে আটটা থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারবে। তিনটা অতিরিক্ত প্রশ্ন তোমাদের জন্য দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে আমরা এই প্রশ্নটা কোথা থেকে পেলাম। এটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এর মানে এই না এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা হুবহু আসবে, তবে এখান থেকে হচ্ছে কিছু প্রশ্ন তোমাদের কমন পড়তে পারে। তা আমরা হচ্ছে প্রতিটা বিষয়ের উপরই এরকম এনসিটিবি থেকে দেওয়া প্রশ্নগুলো এবং তার উত্তরপত্র নিয়ে আলোচনা করেছি। এই এই প্রশ্নের উত্তর দেওয়া আছে। তা আমি হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কমেন্ট থেকে হচ্ছে প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করলে সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্রের উত্তর এবং বার্ষিক পরীক্ষার সাজেশনগুলো খুব সহজে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।